ভাইয়া, একটা চা একটা বনরুটি কয় টাকা?
ভাই, একটা রুটি দশ টাকা আর এক কাপ চা পাঁচ টাকা।
তাহলে ভাই আপনি আমার একটা রুটি দেন।
শুধু রুটি? ঠিক আছে, তুমি যা বসো, আমি দিতেছি।
কি ব্যাপার, মা দেখি হঠাৎ ফোন দিল। হ্যালো মা, কেমন আছো তুমি? মা তুমি খাওয়া দাওয়া করছো? জানো মা, আমি বড় একটা রেস্টুরেন্টে খাউন খাইতে আইছি, মোরগ পোলাও খাইতেছি। হ, তুমি কোনো চিন্তা করো না, আর তুমি ঠিক মতনে ওষুধ খাইও। আচ্ছা মা, ঠিক আছে, তাহলে রাখি।
এই নাও ভাই তোমার রুটি, এই নাও ভাই চা।
ভাইয়া, আমি তো চা চাই নাই, শুধু রুটি চাইছি।
ছোট ভাই, তোমার একটা কথা বলি, মনে হয় কিছুক্ষণ আগে তোমার মায়ে ফোন দিছিল না? তুমি তোমার মায়েরে কইতাছো বড় একটা হোটেলে বইয়া তুমি মোরগ পোলাও খাইতাছো না, কিন্তু তুমি আমার চার দোকানে বইসা রুটি খাইতাছো। মনে হইতাছে তোমার কাছে বেশি টাকা পয়সাও নাই, তার জন্য তুমি চার অর্ডার দাও নাই। আসলে ঘটনাটা কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো।
তাহলে শুনেন ভাইয়া, আমার মা ক্যান্সারের রোগী। আমি টাকার অভাবে আমি আমার মায়ের চিকিৎসা করাইতে পারতাছি না। আমি টাকার অভাবে আমি আমার পরীক্ষার ফিস দিতে পারতাছি না। পরীক্ষার ফিস না দিতে পারলে তো পরীক্ষা দিতে পারবো না। বড় একটা অভাবে আমাদের সময় কাটতেছে।
ঠিক আছে ছোট ভাই, তুমি বইসা চা রুটিটা খাও, আমি আসতেছি। ছোট ভাই, এই নাও, এখানে পাঁচ হাজার টাকা আছে, এই টাকা দিয়ে তুমি তোমার কলেজের ফি দিও। দেখো ছোট ভাই, আমি বুঝতে পারছি তোমার অনেক বড় সমস্যা। দেখো ছোট ভাই, আজকে সময় মতো এই টাকাটা যদি তুমি জমা দিতে না পারো তাহলে তো তোমার লেখাপড়া হবে না। আচ্ছা, তোমার যদি একটা বড় ভাই থাকতো আর আমার যদি একটা ছোট ভাই থাকতো, তাহলে যে আমার ভাইয়ের দায়িত্ব তা আমি বড় ভাই হয়ে সেটা করতাম না। ধরে নাও আমি তোমার বড় ভাই, বড় ভাই হইয়া যদি ছোট ভাইয়ের সহযোগিতা করি তাহলে সেটা নিতে হয় ভাই। এই নাও টাকা।
ভাই, আপনি যেন কত বড় একটা উপকার করছেন এটা আমি কখনো বলে বুঝাইতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই, কলেজে টাকাটা জমা দিয়ে আসি।
ঠিক আছে ভাই, যাও।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি চিনতে পারছেন আমাকে?
আমি চিনতে পারতাছি না, কিন্তু কেন জানি চিনা চিনা লাগতেছে।
আমাকে চিনতে পারতেছেন না? সেই যে এক বছর আগে আপনার দোকানে আসছিলাম, একটা রুটি আর চা খেলাম, আপনি যে আমার কলেজের ফিস দিলেন।
ও হ, মনে পড়ছে।
ভাইয়া, আপনি যদি সেদিন আমার এই উপকারটা না করতেন হয়তো আমার লেখাপড়া বন্ধ হয়ে যেত। তাহলে আমার এত বড় স্বপ্ন, চাকরির স্বপ্ন, লেখাপড়ার স্বপ্ন, স্বপ্ন স্বপ্ন থেকে যেত। জানেন ভাইয়া, আজকে আমি বড় একটা কোম্পানিতে চাকরি করতেছি, অনেক টাকা স্যালারি ধরছি, আর প্রথম স্যালারিটা পাই আপনার কাছে ছুটে এসেছি আপনার সাথে দেখা করার জন্য আর আপনার ঋণটা পরিশোধ করার জন্য আপনার কাছে এসেছি।
আলহামদুলিল্লাহ।
সাগর, টাকার বান্ডিলটা দেও।
আছে স্যার।
এই নেন ভাইয়া, এখানে পঞ্চাশ হাজার টাকা আছে।
দেখো ছোট ভাই, এই টাকাটা যদি তুমি ফেরত দাও তাহলে আমি অনেক কষ্ট পাবো। পঞ্চাশ হাজার কেন, পঞ্চাশ লাখ দিলেও আমি নিতে পারবো না। আজকে যদি তোমার একটা বড় ভাই থাকতো, সে কি দায়িত্ব পালন করতো না? আমি একজন গরিব মানুষ হয়ে তোমার লেখাপড়ার যে সহযোগিতা করছি, এতেই আমি অনেক ধন্য। আমি এই টাকাটা নিতে পারবো না ছোট ভাই। আমি দোয়া করি ছোট ভাই তুমি আরো অনেক বড় হও। দেখো আমি এই টাকাটা নিতে পারবো না।
ঠিক আছে ভাই, সমস্যা নাই। আমি আপনার ছোট ভাই হিসাবে আপনার কাছে একটা অনুরোধ করব।
কি অনুরোধ ছোট ভাই?
আমি তো আপনার ছোট ভাই, আমারও তো একটা দায়িত্ব আছে আপনার প্রতি। আমি চাই আপনার ছোট ব্যবসাটাকে অনেক বড় করেন। এই দোকান বড় করতে অনেক টাকার প্রয়োজন, আর এই টাকাটা আপনার নিতেই হবে। দেখেন ভাইয়া, আপনি কিন্তু না করতে পারবেন না।
কি যে করি কিছুই তো বুঝতেছি না। ভাই তুমি তো আমার ঠেকাই দিলা।
এখানে ঠেকানোর কিছু নাই, আপনি আমার বড় ভাই, আমি আপনার ছোট ভাই। এই লোন টাকা, এই টাকা দিয়ে সুন্দরভাবে ব্যবসা করেন। আমি প্রতি মাসে মাসে আপনার সাথে দেখা করতে আসব।
ঠিক আছে ছোট ভাই, এই টাকাটা দিয়ে ব্যবসাটা আমি অনেক বড় করুম।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন। আমার আবার অফিসে সময় হয়ে যেতেছে, অফিসে যেতে হবে।
ঠিক আছে ভাই, আবার আইসো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেউ যদি আপনার বিপদের সময় আপনার পাশে দাঁড়ায়, তাকে আপনার বন্ধু না ভাই ভেবে আপন করে নিন, আর তার প্রতি দায়িত্বশীল হন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।